আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজে। তো আজকে আমি আপনাদেরকে অ্যালুসেফের প্রোডাক্ট দেখাবো। আপনারা জানেন অ্যালুসেফের প্রোডাক্টগুলো কিন্তু 100% ফুড গ্রেড। আপনারা ভাত রান্না করবেন, পাতিল লাগবে, সে পাতিলটাও আছে। আপনারা মাছ রান্না করবেন, তরকারি রান্না করবেন, সবজি, খিচুড়ি, সবকিছু রান্না করার মতো হাঁড়ি পাতিল আজকে আমরা আপনাদেরকে দেখাবো। বিভিন্ন সাইজ এবং দামটা আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমে শুরু করছি পুডিং বাটি দিয়ে। আর আমাদের সাথে কিন্তু আছে আমাদের ইয়াসিন।
আসসালামু আলাইকুম আপু।
হ্যাঁ, ভালো আছো ভাইয়া?
হ্যাঁ জি, আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি সবগুলো হচ্ছে ALUSAFE ব্র্যান্ডের প্রোডাক্ট, কোয়ালিটি ফুল, প্রত্যেকটা প্রোডাক্টের 10 বছরের গ্যারান্টি পাচ্ছেন। অন্য অন্য প্রোডাক্ট দেখা যায় আপু ছিদ্র হয়ে যায়, কালো হয়ে যায়, গুটি উঠে, টিকসই হয় না ভালো, লং লাস্টিং হয় না।
হ্যাঁ, আয়রন টাইপ উঠতে থাকে।
হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যালুসেফের যত প্রোডাক্ট থাকবে সবগুলো 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
কালো হবে না, কালার চেঞ্জ হবে না, গুটি উঠবে না, যদি হয় ফুটো হবে না, যদি হয় আপনি একটা দিয়ে একটা রিপ্লেস নিয়ে যাবেন, নির্ভয় নিশ্চিন্তে ইউজ করবেন আজকে।
ফুটো হবে না। আচ্ছা, ALUSAFE-এর দামটা বেশি কিন্তু কাজের জিনিস। আচ্ছা, আমরা প্রথমে পুডিং বক্স দিয়ে
হ্যাঁ, এটা ফুডিং বক্স কেন, খাবার রাখতে পারবেন ফ্রিজে, খাবার রাখতে মশলা, যে কোনো কাজে, পাশে ঘরে খাবার দিবেন তাও পারবেন।
বাবা ইলিশ করতে পারবেন, সব করতে পারবেন। হ্যাঁ, মূলত কেক পুডিং এর জন্য এটা সবাই নেয়।
এটা
এটার প্রাইসটা কত আসবে?
সুন্দর ইজি। এটা হচ্ছে 15 নম্বর সাইজ, যেটা এটা দিতেছি অনলি 180 টাকা, 180 টাকা।
180 টাকা। আচ্ছা, এটা আপনারা বাজারে পাতলা লিকলিকা যেগুলো সেগুলোর সাথে এটা তুলনা করবেন না।
এটা আছে 17 নম্বর সাইজ, এটার দাম পড়বে অনলি, নিবেন না, এটা অ্যালুমিনিয়াম কিন্তু একবার গ্লেজিং, কোয়ালিটি হাই
আর ALUSAFE কিন্তু খোদাই করে লেখা থাকবে, হাতে বাজবে।
লেখা থাকবে। দেখেন এই যে এখানেও লেখা আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
17 নম্বর দাম পড়বে অনলি 200।
200। আচ্ছা, তারপরে
18 নম্বর আছে, এটার দাম পড়বে অনলি 220 টাকা।
220 টাকা,
19 নম্বর আছে, এটার দাম পড়বে অনলি 280 টাকা। এর বড় আরো একটা আছে বিগ সাইজ, অনলি 330 টাকা।
280 টাকা। আচ্ছা, আমরা এরপর কড়াই দেখো, এই কড়াইগুলো অনেক বেশি ভালো লাগে, আমিও বাসায় এই কড়াইতে রান্না করি।
ঠিক আছে, এটা আটার কাই গোলাবেন, সবজি রান্না করবেন, সব কাজে
আমার কাছে এই কড়াইগুলো ভালো লাগে কেন, মাজলে নতুন হয়ে যায়, আর সাইডে রিপিটটা না থাকার কারণে কিন্তু ময়লা জমে না।
বাজে না, জমে না, ইউজ করতে আরাম। এগুলো হচ্ছে আপনার 5টা সাইজ আসছে আপু,
আর এগুলোতে রান্না করলে মাছ ভাজা খুব সুন্দর উঠে যায়, নন স্টিকের মতো।
উঠে যায়। হ্যাঁ, নন স্টিকের মতো।
এটা প্রাইসটা কত ভাইয়া, সাইজটা?
এটা হচ্ছে আপনার আপু 5 নম্বর থেকে স্টার্ট আপু।
আচ্ছা,
5 নম্বর যেটা, ওটা রাখতেছি অনলি 200 টাকা। এর ছোট আরেকটা আছে, এর ছোটটা জি।
এটা 200 টাকা, এটা 200।
আর আপনার হাতে যেটা, এটা রাখতেছি অনলি 240 টাকা।
আচ্ছা, 240। এরপরে
তারপরে আসেন 3 নম্বর সাইজ যেটা রাখতেছি অনলি 280 টাকা।
280 টাকা,
2 নম্বর সাইজ যেটা রাখতেছি অনলি 320 টাকা।
এটা 320। আর
একবারে বড় আপু, যদি সুন্দর করেন প্রত্যেকটার সাথে একটা মেনু দেওয়া থাকবে, আপনি কি প্রোডাক্ট অর্ডার করবেন এই জায়গায় দেওয়া আছে।
অ্যালুসেফের এটা বড় না? আচ্ছা,
তাওয়া, fry pan, deep fry pan, pudding box, kettle, teapot সব আছে।
kettle,
দেখেন অনলি 380 টাকা, 380 টাকা পড়তেছে।
এই বড়টা 380 টাকা। আচ্ছা, আমরা দেখলাম।
হ্যাঁ, তারপরে আসেন আপু, এটা আসছে একবারে কোয়ালিটি ফুল ভাইরাল।
এখন
তার আগে আমরা রাইস পাতিলটা দেখাই দিই আপু।
ভাত না রানলে তো আর হয় না, ভাত হলো আগে,
হবে না, ভাত তরকারি তো লাগে, জামা কাপড় কিনুক বা না কিনুক খাওয়া তো লাগে লাগে।
ভাতটা লাগে। হ্যাঁ,
এটা আছে আপু হচ্ছে আপনার 6 নম্বর সাইজ থেকে স্টার্ট। দেখেন এই যে 6 নম্বর আছে, তবে অনেকের আইডিয়া থাকবে না, বলবে যে ভাই 6 নম্বরে কতটুকু হবে, এক ফুট হবে, 7 নম্বরে হবে এক পোয়া 250 গ্রাম,
এক পট মানে এক পা। আচ্ছা, মানে 1 কেজি 4 ভাগের 1 ভাগ।
এক ভাগ হবে। তবে অনেকে বলবে যে ভাইয়া 11 নম্বরে কতটুকু হবে, ওইটা আমাকে বুঝে শুনে অর্ডার করবেন, আমি বলে দিব আমার আইডিয়া মতো,
কয়জন বা কয় পট রান্না করলে হবে সেটাই।
ওইটা বললে হবে।
আর আমরা মানে পট হিসাব করে বলি যে এক পা এক পট।
এক পোয়া এক ফুট। হ্যাঁ, রাইস সাইজের 6 নম্বরে রাখতেছি অনলি 250 টাকা, 7 নম্বর রাখতেছি অনলি 7 নম্বর 300 টাকা, 8 নম্বর থাকতেছে 360 টাকা, 9 নম্বর থাকতেছে অনলি 450 টাকা, 10 নম্বর 520 টাকা।
আচ্ছা, ঢাকনা সহ
সবগুলা লিড আছে দেখেন, সবগুলা ডাকনা সহকারে, একবারে কোয়ালিটি ফুল।
সবগুলো লিড সহ। আচ্ছা আচ্ছা, এরপর আলু সাহেব
11 নম্বর দেখতেছেন, 11 নম্বর যদি রাইস রান্না করেন সুন্দর 1 থেকে 1.5 কেজি হবে, দাম পড়বে অনলি প্রাইস 600 টাকা। 12 নম্বর আছে, ওটার দাম পড়বে অনলি 760 টাকা। আরো বড় 4-5টা সাইজ আছে। আপনার ঘরে মেহমান আসছে 20 জন 30 জন, 4-5 কেজি রাইস পাকাবেন, ওই সাইজগুলো আছে। অবশ্যই আমার সাথে ফোনে বিস্তারিত যোগাযোগ করে অর্ডার করবেন। এবার আসেন আপু, আমি বলে দিব, এটা হচ্ছে কারি, কারি সবজি যে কোনো খাবার করবেন, মাংস বিরিয়ানি সব করতে পারবেন। এটা মাল্টি পারপাস। বাচ্চার খাবার করবেন, ছোট্ট দরকার, ছোটগুলা থেকে স্টার্ট, চা গরম পানি করবেন, সব হবে।
অনেকে 4 পাতিল হিসাবে এগুলা নেয়। আচ্ছা, 6 নম্বরটা কত?
6 নম্বর আছে, এটা সাইজ আছে অনেকগুলো আপু। তো আমি 6 নম্বর যেটা রাখতেছি অনলি 200 টাকা, 7 নম্বর আছে 300 টাকা, 8 নম্বর আছে 350 টাকা।
এটা 9 নম্বর।
হ্যাঁ, এর মাঝে আছে 8 নম্বর আপু, অনলি 350 টাকা।
8 নম্বরটা কত? আচ্ছা, 9 নম্বরটা।
9 নম্বর আছে অনলি 420 টাকা, 10 নম্বর 520 টাকা, 11 নম্বর আছে 580 টাকা, 12 নম্বর রাখতেছে অনলি 750 টাকা। এরপর আরো 5-6টা সাইজ আছে আপু।
আচ্ছা, এইগুলো একটু দেখি, এইগুলা
অনেকে বলবে যে বিরিয়ানি করবো 4 কেজি 5 কেজি, মাংস পাকাবো 10 কেজি, ওই সাইজগুলো আছে আমার কাছে। বড় মেহমান আসছে, আপনি একটা আয়োজন করবেন, ওই সাইজগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে আপু। তারপরে আসেন, এটা হচ্ছে এসপি মডেল, শেপ ভিন্ন, স্পেশাল বলি আমরা, গোল মডেল যেটা এসপি মডেল আমরা বলি। এটাতে রাইস কারি সবজি, ওই যে আপনি পায়েস করবেন, সেমাই করবেন, সব করতে পারবেন। এটা সব মাল্টি পারপাস সব করতে পারবেন।
মানে সব ডাল থেকে শুরু করে সব, হালুয়া টালুয়া সব।
সাইজ আছে 6টা, সাইজ আছে 6টা।
আচ্ছা, 7 নাম্বারটা থেকে শুরু করি দাম।
7 নম্বর আছে যেটা এসপি মডেল 280 টাকা 7 নম্বর আপু। 8 নম্বর আছে 360 টাকা, 9 নম্বর আছে 440 টাকা, 10 নম্বর আছে 520 টাকা, 11 নম্বর আছে 680 টাকা আপু। 12 নম্বর আছে অনলি 800 টাকা,
12 নাম্বারটা অনেক বড়, 3 কেজি গরু মাংস আসবে।
অনেক বড়। তারপরে আসেন আপু, সুন্দর হবে। 25 সালের একবারে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট চলে আসছে, যেহেতু 25 সাল সবাই নতুন বছরের নতুন প্রোডাক্টের অপেক্ষা করে।
আচ্ছা,
এটা কিন্তু হাইট কম,
বাণিজ্য মেলা যাওয়ার টাকা দিয়ে আপনারা এখান থেকে সব কিনতে পারবেন।
এই জায়গায় দামে 100% গ্যারান্টি, দামে কম পাবেন, যে ভাড়া কষ্ট হয়।
আর বাণিজ্য মেলা যাইতে আসতে যে ভাড়া খরচ হয়, কষ্ট হয়, ওই টাকা দিয়ে এখান থেকে আপনারা পছন্দের জিনিস কিনতে পারবেন।
হ্যাঁ, আর বাণিজ্য মেলা থেকে প্রোডাক্ট কিনবেন নিশ্চয়তা পাবেন না, গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন না। আপনারা যাই পরে পাবেন কোথায় বলেন আপু?
আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা
এটা হচ্ছে ডিস্কো পাতিল, ডিপ কম হাইট কম। এটা হচ্ছে আপনার যেটা ফ্ল্যাট প্যান আমরা বলি, এটা 8 নম্বর থেকে স্টার্ট, 5টা সাইজ হবে। 8 নম্বর রাখতেছি অনলি ডিস্কো কড়াই, 8 নম্বর রাখতেছি 420 টাকা।
ভাই, এটার নাম ডিস্কো করাই কেন? আমার ছোটবেলা থেকে মনের মধ্যে প্রশ্ন, এটা ডিস্কো করে কেন? এটা তো নাচে না, এটা বুঝছি তো, ডিস্কো পাতি
হ্যাঁ, এটা ডিস্কো পাতিল, হাইট কম, হ্যাঁ সেম এটারই হাইট কম, একবারে ফ্ল্যাট দেখেন। 8 নম্বর রাখতেছি অনলি 420 টাকা, 9 নম্বর রাখতেছি 500।
ঢাকনা
40 টাকা, ঢাকনা আছে। 10 নম্বর 420 টাকা।
ঢাকনা সহ দাম কত বললাম? আচ্ছা, এরপরেরটা দেখাই।
9 নম্বর আছে অনলি 540 টাকা।
স্পেস দেখো, স্পেস না দেখালে হবে না। এগুলোতে চাইলে মাছ টাছ রান্না করতে পারবেন, বড় মাছ।
বুনা চচ্চড়ি সব করতে পারবেন, অনলি 540 টাকা।
হ্যাঁ, প্রাইস হচ্ছে 540। আর এটা দেখাচ্ছি বড়টা,
11 নম্বর দেখেন আপু, এটার দাম পড়বে অনলি 650 টাকা। তারপরে
তো আমরা এটা দেখতেছিলাম, এটা 9 নাম্বারটা কত দাম?
9 নম্বরে রাখতেছি অনলি 540 টাকা।
আর 11 নাম্বারটা
11 নম্বর আছে, এটার দাম পড়বে অনলি 650 টাকা।
650। এই একটা ভিডিও যদি দেখেন ঘরে বসে হাঁড়ি অর্ডার করতে পারবেন।
তারপরে আসেন, পারবেন, সব প্রোডাক্টে আছে।
আচ্ছা, এটা
এটা আছে 12 নম্বর 700 টাকা। 12 নম্বর 700 টাকা
12 নাম্বার হচ্ছে 700 টাকা। ঢাকনাটা কিন্তু বিশাল, আর এটা অন্য পাতিলও ব্যবহার করতে পারবেন।
পারবেন। 13 নম্বর আছে অনলি 1000 টাকা।
আচ্ছা,
অনেকে বলবেন রোস্টের পাতিল, আজ তো মাছ ফ্রাই করবেন, ভুনা করবেন, চচ্চড়ি করবেন, একবারে লাস্টে যাতে ইজি সুন্দর হবে।
13 নাম্বারটা রোস্টের পাতিল রে ভাই, এটা রোস্টের পাতিল, ইলিশ পোলাওয়ের জন্য বেস্ট পাতিল,
এটা অনলি 1000 টাকা থাকতেছে।
কারণ রোস্টটা না একটু ছড়ায়া রান্না করতে পারলে ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়, হাইট কম হলে সুবিধা হয়।
হ্যাঁ,
অনলি থাকতেছে 1000 টাকা।
1000 টাকা, ঢাকনা সহ 1000 কিন্তু।
তারপরে আমি বলবো কি, set up by set up থাকতেছে আরো।
আচ্ছা, আরো আছে কিন্তু।
তো আপু একটা কথা বলবো কি, দেখেন রুটি তাওয়া আছে, রেডি, রুটি তাওয়া আছে, ফ্রাই প্যান আছে, কেতলি আছে, এখানে টিপট আছে 2 মডেল, তারপরে এই জায়গায় বেলি আছে, সসপ্যান আছে, সব প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ,
যে প্রোডাক্ট চান ALUSAFE কোম্পানি থেকে যা যা আবিষ্কার হয় সব প্রোডাক্ট আমার কাছে পাবেন।
ALUSAFE 100% কিন্তু আপনাদের ফুড গ্রেড।
পিওর। হ্যাঁ, তারপরে আসেন আপু, আমার অ্যাড্রেসটা বলে দিই। যারা দোকানে আসবেন, Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে অবশ্যই হোম ডেলিভারি হবে। সর্বনিম্ন 200 টাকা 500 টাকা অ্যাডভান্স করবেন, তাহলে আপনাদের অর্ডারটি কনফার্ম করে আমি বুকিং করে দিব,
স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে আপনারা হাঁড়ি, পাতিল, কাঁচের আইটেম, বোতল আইটেম সবকিছু নিতে পারবেন।
সব প্রোডাক্ট নিতে পারবেন
আর আরো আপনারা নিউ মার্কেট থেকে দেখেছেন এমন কোনো প্রোডাক্ট ছবি পাঠিয়ে দিলে সবচেয়ে কমে আমরা দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমি বলে দিলাম, দামে 100% গ্যারান্টি নিশ্চয়তা পাবেন, বলে দিলাম।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন ভিডিওটা দয়া করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।